আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য খাজ পর্দাশীল মানহাসেট অফার প্রাইস নিয়ে ফোর পিসের মানহাসের যেটা চারটা পার্টি আমরা তৈরি করেছি দুবাই চিরি ফেব্রিক দিয়ে খুব সহজেই খাজ পর্দার পাশাপাশি গ্লিজ দিয়ে আউটলুক আপনি পেয়ে যাবেন এই মানহা সেটে আপনারা জানেন আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের ভিডিওর সাথে কম্পেয়ার করে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মানহাসেডের জিলবাবের প্রশ্নটা এটা ব্যাক প্যান্টটা খুবই লং তার থেকে একটু শর্ট হচ্ছে এটা ফ্রন্ট পার্টটা আর এখানে আপনি থুতনিতে এলাস্টিক পাবেন প্লাস হচ্ছে লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে এই জিলভাবের স্লিপসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এখানে আপনি চমৎকার কিউট বাটারফ্লাই পেয়ে যাবেন দেখেন খুবই কিউট বাটারফ্লাই এবং এখানে লুপ দেওয়া থাকবে এটা হচ্ছে মানহার জিলভাবের পোর্শন ফুল কভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন দু বাই চিনি তৈরি করা এটার সাথে আমরা দিচ্ছি এটার উপরের ক্যাপ যেটা হচ্ছে খুবই চমৎকার একটি শর্ট আফায়া ফুল কাভারেজ ফ্রি সাইজে সাইজে দেখেন কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবার আমরা এখানে রেখেছি যেটার কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাইজ সেম এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কলারের পোর্শনে রাফেল আপনারা পাবেন অটোমেটিক দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে রাফেল করা রয়েছে এটা শুধু শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপসের পোর্শনটা হচ্ছে সুইংলেস দেখতে পাচ্ছেন এখানে একদম কাট করা ভিতরে ওভারলক সেলাই সব কিছুই একদমই নিখুঁত এ করা রয়েছে এটা হচ্ছে এটার শর্ট আবায়ার ডিটেলস এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরটা একটু দেখাই আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড কিন্তু আমরা এই সেটে ইউজ করেছি আবারও দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোশনটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘিরের একটি গ্রাউন্ড একদমই সেম প্রোডাক্টে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করেও দেখে নেওয়ার সুযোগ পাবেন এটা ওয়ার করার সাথে সাথে আপনি ফ্রন্ট সাইড এ রাফেল পাবেন প্লাস এটার ব্যাক প্যানেলও রাফেল থাকবে দেখেন ঘন কোয়ান্টিটিতে রাফেল ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল রাফেল বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট আমরা ইউজ করি যার কারণে আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন যারা আনহেন্দি তাদের জন্য রেখেছি লুফ লুফের মাধ্যমে এটাকে আপনার বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন প্লাস ফ্রন্ট সাইডে আপনি স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ একটি জিপার দেওয়া থাকবে মানহাসিরের সবচেয়ে ইউনিক পর্শন হচ্ছে এটার স্লিপ দেখেন স্লিপটা কতটা কিউট এখানে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আর এগুলোর সুইং কোয়ালিটি একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে দুইটা প্রিমিয়াম স্লভ

কতটা চওড়া একটি নিক এখানে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার ফ্রন্ট প্যানেলের রাউন্ড শেপের নোজ নিক আপটা দেখেন কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন আশা করি লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে দেখে নিতে পারবেন সুইং কোয়ালিটি গুলো একটু দেখেন আমাদের হ্যাম কোয়ালিটি চাপ সেলে একদম নিখুঁত ফিনিশিং এর এই সুইংটা আপনি সব জায়গায় পাবেন ব্যাক প্যানেলে যে ফ্রি সাইজের দুইটা লেয়ার রয়েছে তার থেকে একটিকে আপনারা সামনে এনে রেখে চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন নেকআপটাকে ইউজ করার জন্য রয়েছে ফ্রি সাইজের লুপ একদমই চওড়া একটি লুপ যে কেউ এই লুফ বেঁধে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন দুবাই চিরি ফেব্রিক্স থ্রি চোখ ঢেকে রাখার জন্য নিকাপ খুবই বড় ঘের গর্জেস একটি গ্রাউন্ড খুবই গর্জেস একটি শর্ট আভাস যেটা ফ্রন্ট এন্ড ব্যাক ব্যাকের রাফেল থাকবে প্লাস হচ্ছে চমৎকার একটি জিলবাব এই চার পার্ট মিলি হচ্ছে মানহা সেট যেটা রেগুলার প্রাইস ছিল তিন টাকা যেটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খাস পর্দাশীল এই এখন আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ডেপের খাস পর্দাশীল আরও বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম